হ্যাঁ, হ্যাঁ, খুব শান্তিপূর্ণ, নিয়ম শৃঙ্খলার মাধ্যমে সবকিছু হচ্ছে আমাদের এখানে।
জয় মা দুর্গা। আমি ঢাকা থেকে চিটাগাং আসছি পুজো দেখতে সপরিবার। এখানকার পূজা খুব বিখ্যাত।
শারদীয় দুর্গাপূজা 2025 উপলক্ষে চট্টগ্রাম নগরীর বিভিন্ন পূজা মণ্ডপে চলছে শেষ মুহূর্তে সাজসজ্জার কাজ। 5 দিনব্যাপী মহা উৎসবকে ঘিরে নগরীর হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিরাজ করছে আনন্দ, উচ্ছ্বাস ও ধর্মীয় আবেগ। নগরীর চন্দনপুরা, আন্দরকিল্লা, জামালখান, পাহাড়তলী, পতেঙ্গা, হালিশহর সহ বিভিন্ন এলাকায় পূজা মণ্ডপগুলোকে আলোকসজ্জা, দেবী প্রতিমা, শিল্পকর্ম দিয়ে সাজানো হয়েছে। কোথাও আবার শৈল্পিক প্রতিমা নির্মাণ করে নজর কেড়েছে শিল্পীরা।
জয় মা দুর্গা। আমি ঢাকা থেকে চিটাগাং আসছি পুজো দেখতে সপরিবার। এখানকার পূজা খুব বিখ্যাত।
পূজা মণ্ডপে ভক্ত ও দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আনসার ও স্বেচ্ছাসেবকরাও মোতায়েন রয়েছে। প্রতিদিন গুরুত্বপূর্ণ মণ্ডপে সিসি ক্যামেরা, বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন মহানগর পূজা উদযাপন পরিষদ।
বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী এবং আমাদের পুলিশ, আমাদের বিডিআর যারা দিয়েছেন, আমরা সন্তুষ্ট আছি। তবে শঙ্কা প্রকাশ করছি না, শুধু মায়ের কাছে প্রার্থনা করছি, আর বাকি যে 2-3 দিন আছে, এই 2-3টা দিন আমরা যাতে মানে খুব সুন্দর করে অনাড়ম্বর কোনো ঘটনা ঘটা ছাড়া আমরা যাতে পুজোটা সম্পন্ন করতে পারি।
মহানগরের পূজা মণ্ডপগুলোতে প্রতিদিন ভক্তদের পাশাপাশি হাজারো দর্শনার্থীরা সমাগম ঘটেছে। পরিবার, পরিজন ও বন্ধু বান্ধবকে সঙ্গে নিয়ে মণ্ডপে মণ্ডপে ঘুরে প্রতিমা দর্শন করছেন সাধারণ মানুষ।
তো প্রথমে আমি শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। এখানে তো আইন শৃঙ্খলা বাহিনী অসম্ভব মানে তৎপর। আমাদের এই প্রগতি সংঘের পূজা উদযাপন পরিষদের খুবই জনপ্রিয় একটা পুজো মণ্ডপ। আমরা এখানে স্থায়ী মানুষ সবাই, সবাই খুব আপন মনে আনন্দ করি।
খুবই ভালো লাগছে। এখন আমরা অঞ্জলি নিব, ওইটাতেও অনেকটা মজা, আনন্দ, মজা, অনেক পূজা দেখা, ওইটার মধ্যে অনেকটা মজা আছে।
সন্ধ্যা নামার সাথে সাথে নগরীর বিভিন্ন পূজা মণ্ডপে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। ভক্তিগীতি, আরতি, আলোকসজ্জা, ধূপধুনো, শঙ্খ ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পরিবেশ। চট্টগ্রাম মহানগর পূজা উদযাপন পরিষদের নেতৃত্বে জানান, ধর্মীয় সম্প্রীতি উৎসবকে সফল ও সুন্দরভাবে সম্পূর্ণ করতে নগরবাসীর সহযোগিতা কামনা করেছেন তারা। Desk news, Chattogram.